Welcome to my YouTube channel. তোমরা দেখছো Dibyendu LifeStyle। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চলে এসেছি কুলপি ধনুমণ্ডল থেকে ভিতরে যেখানটা ইট ভাটা আছে, ঠিক পার্শ্ববর্তী এলাকায় চলে এসেছে শ্যামবসু চক থেকে রাজলক্ষ্মী সাউন্ডের ফুল সেট আপ। দেখতে পাচ্ছ ঠিক আমার পেছনেই আছে, মানে সেই লুক, মানে সেই বিভৎস আওয়াজ না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। নিচে চারটে ছোটো বেসের উপরে চারটে বড় বেস, মোট মানে কি বিভৎস আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। মোট আটটে।
SK Remix.
এ বলিস নি?
संभाल ले, क्योंकि अब वेस्ट बंगाल की आन बान और शान।
Rajlaxmi Sound present শ্যাম বসুর চক থেকে।
দাঁড়াবি আয় সামনে, আয় দাঁড়াবি আয়,
साउंड टेस्टिंग होने वाली है, कृपया बच्चे और बुजुर्ग दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं।
আসবি তো?
सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं। High testing. High testing completed. अब मिड टेस्टिंग की बारी।
ले गई मन की करारी करारी नजर, मान जा दिलबर, मान जा दिलबर। अब फुल परफॉर्मेंस सुनते हैं, तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, गो।
SK remix, SK remix, Nandakumar Sheikh.
बेटा, जिगर बड़ा था इसलिए टकराने आ गया। खबर कर दो हर जगह कि जंगल में शेर पुराने आ गए।
Rajlaxmi sound present Shyam বসুর চক থেকে।
जंग लगी तलवारों पे अब धार चढ़ानी होगी। कुछ लोग औकात भूल गए हैं, उनको उनकी औकात याद दिलानी होगी।
SK remix, SK remix, Nandakumar Sheikh, Kumar Sheikh.
बेटा, आज 100 में हूँ, कल चर्चा हजारों में होगी। नाम लोगों के दिल और दिमाग में है, कल फोटो अखबारों में होगी।
Rajlaxmi sound present Shyam বসুর চক থেকে।
The master of power base, the king of the king, open challenge.
ঢুকে গেলে সবাই যাবে না। আহা,
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
ছেলেরা নাচ দেখ।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, মনের পাখি মনের মায়া ছাড়ে না।
পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের সীমা ছেড়ে, পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। মনে পড়ছে সেই স্মৃতিগুলো? আর আজকে থেকে মনে ব্যথা কারণ যদি জাগে একটু জোরে একটু তালি হোক, আজকে সত্যি খুব ভালো অভিনয় করে ভাই। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের দরিয়া তুলে ভাসালে। আমি ছিলাম তোমার চোখের মণি, কেন আধারে ডুবালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে। আমি চোখের জলে আমার হৃদয় ভেঙে যায়।
গড়াগড়ি খাচ্ছে।
ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো।
সুখে যদি থাকো আমি শত দুঃখে হেসে যাব। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, মনের পাখি মনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।